দীপার সাথে কি তাহলে রুপার দেখা হয়ে যাবে? সম্পূর্ণটা জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কাকিয়া এসে দীপাকে বলে, দীপা তোমার মুখে প্লিজ একটু হাসি রেখো। তখন কাকাই এসে বলে, আমি ভিক্টর আর তিস্তা গিয়ে প্রথমে সব অ্যারেঞ্জমেন্টগুলো করে ফেলি। তখন কাকিয়া বলে, সেটাই বরঞ্চ ভালো হবে, যাও তোমরা। তারপর বাড়ির সবাই পিকনিকের উদ্দেশ্যে রওনা দেয়। তখন দীপা সূর্যকে বলে, ডাক্তারবাবু আজকের তো বীরের ভ্যাকসিনের ডেট আমার মাথা থেকে একদম বেরিয়ে গেছিল। তখন সূর্য বলে, আমরা সবাই তো এখন বেরোচ্ছি, তুমি বরঞ্চ অন্য কোনো দিন ভ্যাকসিনের ডেটটা নাও। তখন দীপা বলে, না ডাক্তারবাবু আজকেই ভ্যাকসিন দিতে হবে, বাড়ির যা পরিস্থিতি, এর আগেও একটা ডেট মিস হয়ে গেছে, তারপর আজকে আবার অন্য একটা ডেট দিয়েছেন, আজকে ডাক্তারবাবু নিজে ফোন করেছিলেন। তখন সূর্য বলে, তুমি তো কালকে রাতে আমাকে জানাতে পারতে। তখন দীপা বলে, কালকে রাতে আমি সুযোগটা পেলাম কোথায়? তখন উর্মি বলে, চিন্তা করিস না দিদি, আমি আর জয় তো বাড়িতেই আছি, আমরা ভ্যাকসিন দিয়ে দেবো। তখন দীপা বলে, না উর্মি থাক, আমি বরঞ্চ ভ্যাকসিন দিয়ে ওকে নিয়ে চলে আসবো। তখন উর্মি বলে, দিদি তুই এমন করে বলছিস যেন আমি বাচ্চা সামলাতে পারি না। তখন দীপা বলে, উর্মি তা না, তোরা ব্যস্ত হয়ে পড়বি। তখন সূর্য বলে, জানি না দীপা, আমি সোনাকে কি করে সামলাবো, কালকে সবাই মিলে আমরা কথা দিলাম সোনাকে যে আমরা পিকনিকে যাব, এখন বলছো তুমি যাবে না, আমি কি করে সোনাকে সামলাবো বলো তো? তখন সেখানে সোনা আসে আর বলে, মা তুমি যাবে না পিকনিকে? তখন দীপা বলে, সোনা মা তুমি রাগ করো না, তুমি একটু বোঝার চেষ্টা করো, আজকে তো ভাইয়ের ভ্যাকসিন আছে, আমরা ডাক্তারের চেম্বারের থেকে যত তাড়াতাড়ি পারবো চলে যাব তোমার কাছে, আর সারাটা দিন আমি তোমার সাথেই থাকবো। এই বলে দীপা বীরকে নিয়ে চলে যায়। আর তখন সোনা কাঁদতে থাকে আর বলে, তোমার কাছে আমি সবার পরে মা। তখন সূর্য বলে, দেখো মা, ভাইয়ের তো আজকে ভ্যাকসিন ছিল, ওই জন্য মা নিয়ে গেছে। তখন সোনা বলে, অন্য কেউ নিয়ে যেতে পারতো না ভাইকে? তখন সূর্য বলে, কাকিয়া তো চেষ্টা করলো, কিন্তু ভাই তো মাকে ছাড়া গেল না, ভাই তো ছোট, ও তো কিছু বোঝে না, কিন্তু তুমি তো বড় মা, তুমি তো বুঝবে। আর মা তো বললো ডাক্তারের চেম্বারে থেকে যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবে, আর আমরা এখন সবাই মিলে পিকনিকে যাব, ওখানে গিয়ে তোমার জন্য অনেক সারপ্রাইজ আছে। তখন সোনা রেগে গিয়ে বলে, আমি যাব না, তোমাদের সাথে কোথাও যাব না, আমি কি দোষ করেছি, তোমরা সবাই আমার সাথে এরকম কেন করছো? তখন সূর্য বলে, মা তুমি শান্ত হও, এরকম করো না, তোমার শরীর খারাপ করবে। তারপর সোনা ঘর থেকে ছুটে রাস্তায় বেরিয়ে যায় আর সূর্য আর কাকিয়া সোনার পিছনে পিছনে যায়। তখন সোনা বলে, মা কেন চলে গেল, মা কি আমাকে নিয়ে যেতে পারতো না? মা আমাকে কেন নিয়ে গেল না, কেন নিয়ে গেল না, মাকে আজকে বলতেই হবে। এই বলে সোনা খুব চিৎকার করতে থাকে। তখন সূর্য আর কাকিয়া বলে, সোনা এইভাবে বলো না, তোমার শরীর খারাপ করবে। তখনই সেখানে রূপা আর ফান্টুস এসে গেটের সামনে দাঁড়ায় আর সবকিছু শুনতে থাকে। তখন কাকিয়া রেগে গিয়ে বলে, সোনা মাম্মা তুমি তোমার মাকে ভুলে যাও। এই শুনে রূপা খুব অবাক হয়ে যায়। তখন সোনা কাঁদতে থাকে আর বলে, আমি আমার মায়ের কাছে যাব। তখন কাকিয়া বলে, সোনা তোমার মা আর নেই। এই শুনে রূপা আরও অবাক হয়ে যায়।
তারপর সূর্য সোনাকে বলে, তুমি তো পিকনিকে যাবে, সেখানে কি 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 খেলবে বলো? এই বলে সোনাকে ভোলাতে থাকে। আর তখন রূপা কাকিয়ার কথাটা চিন্তা করতে থাকে। তখন ফান্টুস বলে, ওই দেখ মা, তোর বাবা, তোর বোন, যাবি মা ওদের কাছে? তখন রূপা বলে, না, রূপা আর যাবে না, তুমি শুনলে না কাকু, মা নেই। আর হিংসুকুটি তো একবারও রূপার কথা বলল না, ও শুধু মার কথাই বলল। আমার মা মরে গেছে কাকু, আর রূপা হারিয়ে গেছে। আর এখন বাবা হিংসুকুটিকে নিয়ে আনন্দ করতে যাচ্ছে, পিকনিকে যাচ্ছে। মা তাহলে আমাকে মিথ্যে কথা বলেছিল কাকু। মা বলেছিল মা যখন মরে যাবে তখন আকাশে তারা হয়ে রূপার সাথে সবসময় থাকবে। মা মার কথা রাখেনি কাকু। আর আমি আর ওদের কাছে কোনোদিনও ফিরবো না। ওরা রূপাকে ভুলে গেছে, রূপাকে ছেড়ে ওরা খুব ভালোই আছে। তখন সূর্য মনে মনে বলে, রূপা তুই চলে যাওয়ার পর সবকিছু এলোমেলো হয়ে গেল রে মা। তারপর সূর্য সোনা আর কাকিয়াকে নিয়ে পিকনিকে চলে যায়, আর রূপা ফান্টুসের সাথে ফান্টুসদের গ্রামে ফিরে যায়। অন্যদিকে সোনা আর সেনগুপ্ত পরিবার মিলে পিকনিকে খুব আনন্দ করতে থাকে, আর ভিক্টর সোনাকে নিয়ে নাচ গান করতে থাকে। তখনই সেখানে দীপা বীরকে নিয়ে আসে, আর সোনা দীপাকে দেখে চুপ করে দাঁড়িয়ে পড়ে। তখন সূর্য বলে, কি হলো মা, এক্ষুনি তো নাচ করছিলে, এত সিরিয়াস হয়ে গেলে কেন? তখন কাকিয়া বলে, সিরিয়াস হওয়ার কারণ আছে, ওই দেখো। তখন দীপা বলে, আজকে বীরের ভ্যাকসিন ছিল, সব কিছু ভালোই ভালোই মিটে গেছে, এবার আমরা সবাই মিলে পিকনিকে খুব মজা করব। তখন সোনা বলে, না তুমি চলে যাও, আমি তোমাকে চাই না। তখন দীপা বলে, সোনা মা তুই এখনও আমার ওপরে রেগে থাকবি? তখন কাকাই বলে, দীপা তুমি সোনাকে একা ছেড়ে দাও, ও যখন চাইছে না তুমি ওর কাছে এসো না। তখন কাকিয়া বলে, ভিক্টর গান নাচ করে সোনার মনটাকে ভালো করেছিল, তুমি এসে ওর মনটাকে আবার খারাপ করে দিলে, তুমি কি চাও বলো তো দীপা? তারপর দীপা সোনার কাছে এসে সোনাকে আদর করে আর বলে, মা দেখ তুই আমার উপরে রাগ করিস না, ভাইকে তো আজকে ভ্যাকসিনটা দিতেই হতো, আমি কাল রাতে তোকে কিচ্ছু বলতে পারিনি। তখন সূর্য বলে, দীপা তুমি এই টপিকটা এখানেই শেষ করো, তাহলেই ভালো হয়। তখন দীপা বলে, তুই যখন আমার উপরে এতই রাগ করে আছিস আর কেউ যখন চায় না, তাহলে আমি আর এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যাচ্ছি। তখন সোনা বলে, মা আমি তোমার কাছে সবার লাস্টে, তাই না? তখন দীপা বলে, মা তুই এটা কি কথা বলছিস, আজকে যদি তুই হারিয়ে যেতিস তাহলে আমি ঠিক একই কাজই করতাম। এখন যেমনি রূপাকে পাগলের মতন খুঁজে বেড়াচ্ছি ঠিক তেমন তোকেও খুঁজে বেড়াতাম। তুই এটা কেন বুঝতে পারছিস না বলতো মা? তখন সোনা বলে, যাও মা তুমি পাতা মেয়েকে খুঁজতে যাও, তুমি আমাকে ছেড়ে বীর ভাইকে নিয়ে কেন গেলে মা? তখন দীপা বলে, বীর ভাইয়ের তো মা নেই, ও তো খুব ছোট, ওকে কে দেখবে বলতো মা, ওই জন্যই তো আমি ওকে নিয়ে গেছিলাম, ও তো তোদের থেকেও খুব ছোট মা। তখন সোনা বলে, তাহলে তুমি আমাকে কোলে নাও। তারপর দীপা সোনাকে কোলে নেয় আর সোনা বলে, মা তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি আমারও মা পাতামেরও মা, তাই তো? তখন দীপা বলে, হ্যাঁ আমি তোর আর পাতামের দুজনেরই মা। অন্যদিকে রূপা মা মা করে খুব কান্নাকাটি করতে থাকে আর ফান্টুস বলে, মা এরকম করিস না, তোর শরীর খারাপ করবে। কিন্তু রূপা দীপার কথা চিন্তা করে খুব কাঁদতে থাকে। তখন রূপার শরীর খারাপ করে আর রূপা বলে, জল জল খাবো আমি। তখন ফান্টুস বলে, ঠিক আছে মা তুই এখানে একটু বস, আমি একটু দেখে আসি ওইদিকে জল পাই কি না।
তুই কিন্তু এখান থেকে কোথাও যাবি না। অন্যদিকে পিকনিকে দীপা সোনাকে বলে, এনে মা এটা খেয়ে নে। তখন সোনা বলে, না মা আগে তুমি খাও। তখন দীপা খেতে গিয়ে রূপার কথা চিন্তা করতে থাকে। তখনই সেখানে ফান্টুস এসে বলে, একটু শুনবেন? তখন দীপা বলে, হ্যাঁ বলুন। তখন ফান্টুস বলে, আমার মেয়ে খুব অসুস্থ, এক্ষুনি তার মার মারা যাওয়ার খবর পেয়েছে, তাই সে আর উঠতে পারছে না, সে জল খাবে বলছে, এখানে কোনো দোকানও নেই, একটু জল দেবেন? তখন দীপা বলে, হ্যাঁ আমি এক্ষুনি নিয়ে আসছি। তারপর দীপা জল আর কিছু খাবার নিয়ে যায়। তখন সোনা বলে, মা তুমি আবার চলে যাচ্ছ? তখন সূর্য বলে, দীপা তুমি এমন কোনো কাজ করো না যার জন্য আমাদের সোনা মায়ের মুখের হাসিটা আবার চলে যায়। তখন দীপা বলে, আমি এমন কোনো কাজ করব না যার জন্য সোনা মায়ের হাসিটা চলে যায়। তখন সোনা বলে, ঠিক আছে যাও, গিয়ে কিন্তু আমার কাছে চলে আসবে। তারপর দীপা ফান্টুসের হাতে জল আর কিছু খাবার দেয় আর বলে, এইগুলো আপনার মেয়েকে খাইয়ে দেবেন আর বলবেন ওর মার মতন কেউ পাঠিয়েছে, আর বেশি শরীর খারাপ লাগলে ওকে এখানে নিয়ে চলে আসবেন। তখন ফান্টুস বলে, ধন্যবাদ দিদি, আপনি একজন অচেনা মেয়ের জন্য এত কিছু ভাবলেন। তারপর ফান্টুস চলে যায় আর দীপা মনে মনে বলে, মেয়েটাকে একবার দেখে আসলে হতো না।